নতুন নতুন প্রপার্টির ভিডিও সবার আগে দেখার জন্য Perfect Property Solutions BD চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, Perfect Property Solutions BD চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিও দেখার জন্য। সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি খুব সুন্দর একটি ফ্ল্যাটের ভিডিও। আপনারা এখন যে ফ্ল্যাটটি দেখছেন, এই ফ্ল্যাটটি ভাড়া দেওয়া হবে। ফ্ল্যাটের বিস্তারিত বিবরণ, ফ্ল্যাটের লোকেশান, ফ্ল্যাটের ভাড়া, ফ্ল্যাট মালিকের মোবাইল নাম্বার সহ ফ্ল্যাটের সকল ইনফরমেশন আপনারা ভিডিওর মধ্যে এবং ভিডিও ডিসক্রিপশানে পেয়ে যাবেন।
ফ্ল্যাটটিতে একটি বেডরুম, একটি ডাইনিং রুম, একটি কিচেন এবং দুইটি বাথরুম আছে। সুন্দর ও পরিষ্কার পরিচ্ছন্ন ফ্ল্যাট, সিসিটিভি ক্যামেরা আছে, হাইলি সিকিউরড ফ্ল্যাট। এক রুমে তিনজন। খাট, table, fridge, fan, light, wifi, জুতা রাখার র্যাক সহ অন্যান্য সুবিধা রয়েছে। খোলামেলা, আলো বাতাসপূর্ণ সুন্দর ফ্ল্যাট। বাসার ছাদ ব্যবহার করতে পারবেন। রান্না করার জন্য বুয়া আছে।
আপনি যদি এই ফ্ল্যাটটি ভাড়া নিতে চান তাহলে সরাসরি ফ্ল্যাট মালিকের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিও ডিসক্রিপশানে ফ্ল্যাট মালিকের মোবাইল নাম্বার দেয়া আছে। আপনি ফোন করে ফ্ল্যাটটি সম্পর্কে আরও বিস্তারিত তথ্য জেনে নিতে পারবেন এবং সরাসরি গিয়ে ফ্ল্যাটটি ভিজিটও করতে পারবেন। আপনি চাইলে আমাদের সাথেও যোগাযোগ করতে পারেন। আমাদের মোবাইল নাম্বার ভিডিও স্ক্রিনে এবং ভিডিও ডিসক্রিপশানে দেয়া আছে। কেমন লাগলো আমাদের আজকের ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। আর এই ধরনের আরও ভিডিও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়াও আপনি কী ধরনের প্রপার্টির ভিডিও দেখতে চান সেটাও আমাদেরকে জানাতে পারেন। আমরা আপনাদের পছন্দ ও চাহিদা অনুযায়ী প্রপার্টির ভিডিও আপনাদেরকে দেখাতে চেষ্টা করব ইনশাআল্লাহ।
ফ্ল্যাটটির লোকেশন রসুলবাগ প্রাইমারি স্কুলের সামনে, আজিমপুর বটতলা, ঢাকা। ফ্ল্যাটের ভাড়া ৫,০০০ টাকা।
এতক্ষণ পর্যন্ত আপনারা যারা আপনাদের মূল্যবান সময় ব্যয় করে আমাদের ভিডিওটি দেখলেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে আবারও আপনাদের সাথে দেখা হয়ে যাবে ইনশাআল্লাহ। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এবং আমাদের সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।